7 দিন এবং 7টি চ্যালেঞ্জ। দেখুন, 2024 সবে শুরু হয়েছে এবং নতুন বছরে কিছু মানুষ হয়তো নিজেকে পরিবর্তন করার প্রতিশ্রুতি নিয়ে রেখেছে, কিন্তু তিনি চাইলেও নিজেকে বদলাতে পারেননি। 1 জানুয়ারিতে তিনি হয়তো অনেক লক্ষ্য স্থির করে রেখেছিলেন। তিনি হয়তো কিছু খারাপ অভ্যাস ত্যাগ করার এবং কিছু ভালো অভ্যাস গ্রহণ করার প্রতিশ্রুতি নিয়ে রেখেছিলেন, কিন্তু এক মাসের জন্যও তিনি পূর্ণ মনোযোগ এবং নিষ্ঠার সাথে সেইগুলিতে কাজ করতে পারেননি এবং প্রতিশ্রুতিগুলো মাত্র কয়েকদিনের মধ্যেই ভেঙে গেছে। আপনি যদি তাদের মধ্যে একজন হন তবে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু বলতে যাচ্ছি যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই 7 দিনের চ্যালেঞ্জে আমি আপনাকে 7টি নিয়ম বলতে যাচ্ছি যা প্রয়োগ করে আপনি আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারেন। তাই কোনো সময় নষ্ট না করে সরাসরি ভিডিওটি শুরু করলাম। 1. নিজেকে ক্ষমা করতে শিখুন। আমাদের এখানে কোটি কোটি মানুষের বসবাস। রঙিন পৃথিবীতে সবাই ভুল করে, ধনী হোক বা গরিব, নিরক্ষর হোক বা সাক্ষর, ছোট হোক বা বড়, সবাই ভুল করে। কিন্তু কিছু মানুষ আছে যারা সেই ভুল থেকে বাঁচতে সক্ষম এবং অন্যদিকে কিছু মানুষ আছে যারা সেই ভুলের মধ্যেই আটকে থাকে এবং বারবার নিজেকে অভিশাপ দেয়, আমি কেন এমন কাজ করলাম, এই কাজ না করলে হয়তো আজ এত বড় ভুল করতাম না। আর বারবার এভাবে ভাবতে ভাবতে নিজেকে অপরাধী ভাবতে থাকি আমরাই। ভাই, একটা কথা বলবো, আর কতকাল এই অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকবে? এই ভুল নিয়ে আর কতদিন ভাববে? এই দ্বিধায় আর কতদিন বেঁচে থাকবে? এইভাবে নিজেকে দোষারোপ করতে থাকবে? এখন শুধু নিজেকে ক্ষমা করতে শেখো। আজ অবধি আপনি যে অন্যায় করেছেন বা কেউ আপনার সাথে অন্যায় করেছে তা ভুলে যান এবং আজ থেকে নতুন জীবন শুরু করুন। কারণ আপনি যদি নিজেকে ক্ষমা না করেন তবে আপনি সেই অপরাধ বোধ থেকে বেরিয়ে আসতে পারবেন না। তাই আজ থেকে এবং এখন থেকেই নিজেকে এবং অন্যকে ক্ষমা করতে শিখুন এবং আজ থেকে নতুন জীবন শুরু করুন।
2, আপনার লক্ষ্যে ফোকাস করুন। আজকাল মানুষ এই ছোট ছোট সমস্যায় এত জড়িয়ে পড়ে যে তারা তাদের জীবনের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। দেখুন, এটি একটি সাধারণ বিষয়। আপনি যদি সমস্যাগুলিতে মনোনিবেশ করেন তবে আপনার মনোযোগ লক্ষ্য থেকে সরে যাবে, কিন্তু আপনি যদি আপনার লক্ষ্যে মনোনিবেশ করেন তবে আপনার মনোযোগ সমস্যা থেকে সরে যাবে। আপনার লক্ষ্য থেকে আপনার মনোযোগ সরে যায় কারণ আপনি আপনার লক্ষ্যের দিকে নয়, বরং সমস্যার দিকে মনোনিবেশ করেছিলেন। এখন এই পরিস্থিতির উল্টো দিকটাও চিন্তা করা যাক। আগামীকাল আপনার পরীক্ষা এবং আপনার পড়াশোনার জন্য আর মাত্র একদিন বাকি আছে। তাই এখন আপনি আপনার লক্ষ্যে মনোনিবেশ করবেন, সমস্যার দিকে নয়। দ্বিতীয়ত, আপনার কাছে সীমিত সময় আছে, আপনার সময়সীমা চলে এসেছে। তাই এখন আপনি বিভ্রান্ত না হয়ে পড়াশোনা করুন। আপনি যদি আপনার লক্ষ্যে মনোযোগ সহকারে কাজ করতে সক্ষম হন, আপনার ফোকাস নিজে থেকেই সমস্যা থেকে দূরে চলে যাবে। 3, পর্ন নয়, হস্তমৈথুন নয়। কি হলো? এই কথাগুলো শুনে মাথায় শত চিন্তা আসে। আপনি নিশ্চয়ই ভাবছেন হস্তমৈথুন স্বাস্থ্যকর কিনা, হস্তমৈথুন কি শরীরকে দুর্বল করে, হস্তমৈথুন কি মনের ওপর খারাপ প্রভাব ফেলে? এসবের উত্তর আমার কাছে নয়, নিজেকে জিজ্ঞাসা করুন। নিজেকে এই প্রশ্নটি করুন এবং যখন আপনি নিজেকে এই প্রশ্নটি করবেন তখন আপনি যে উত্তর পাবেন তা হলো শুধুমাত্র অনুশোচনা এবং অন্য আর কিছুই নয়। কারণ হস্তমৈথুন করে আপনি নিজেকে দুর্বল ভাবতে শুরু করেন। হ্যাঁ, আপনার আত্মবিশ্বাস কমতে শুরু করে, আপনি ভিতর থেকে ফাঁপা হয়ে যান। তাই আজ থেকে আপনাকে পর্ন এবং হস্তমৈথুনের মতো নোংরা অভ্যাসকে বিদায় জানাতে হবে। এবং আমি যেমন বলি, আপনি এই জিনিসগুলো থেকে কেবল 7 দিন দূরে থাকুন এবং বিশ্বাস করুন 7 দিন পরে আপনি নিজেই মজা পাবেন। আর আমাকে এই ভিডিওর নিচে এসে কমেন্ট করে যাবেন যে আপনার সব সমস্যা জীবন থেকে চলে গেছে, আপনার ভিতরে এক নতুন শক্তি জেগেছে। 4, তাড়াতাড়ি ঘুমোনো এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আপনি যদি এটি আপনার জীবনে গ্রহণ করেন তবে এই একটাই পয়েন্ট আপনার জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান করবে। দেখুন বন্ধু, আপনি যখন রাতে তাড়াতাড়ি ঘুমাবেন তখন আপনার ফোনটিও বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনার স্মার্টফোনের ডিসপ্লেটিও বন্ধ হয়ে যাবে, যা আপনাকে সবচেয়ে বেশি বিরক্ত করে। এবং আপনি যখন গভীর রাত পর্যন্ত ফোন ব্যবহার করেন তখনই নোংরা চিন্তা আসবে।
যার কারণে আপনি পর্ন এবং হস্তমৈথুনের মতো খারাপ অভ্যাসের মধ্যে পড়েন। কিন্তু যখন রাতে তাড়াতাড়ি ঘুমান তখন আপনি সহজেই এই সমস্ত থেকে রেহাই পাবেন এবং যখন আপনি 7 ঘন্টা ঘুম শেষ করে সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনার মধ্যে একটা আলাদাই শক্তি কাজ করবে। কারণ আমরা যখন খুব ভোরে ঘুম থেকে উঠি তখন সকালের শক্তিশালী শক্তিকে আমরা অনুভব করি সারাদিন, তা আমাদের সারাদিনকেই উদ্যমী করে তোলে, যার ফলে আপনি সারাদিন শক্তিতে পরিপূর্ণ থাকবেন, এমনকি সবচেয়ে কঠিন কাজও সম্পন্ন করতে সক্ষম হবেন। তবে এই 7 দিনে আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং প্রতিটি দিন ভোরে উঠতে হবে, তারপরেই এর ফলাফল আপনার সামনে থাকবে। 5, আপনি যা কাজ শুরু করেন তা শেষ করুন। আজকাল লোকেরা কোনো সিনেমা বা অন্য কোনো ব্যক্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে কিছু কাজ শুরু করে, কিন্তু কখনোই তা শেষ করতে পারে না। সেই কারণেই তারা সেই কাজে কোনো আগ্রহ অনুভব করে না। আপনি ফলও পাচ্ছেন না, অর্থাৎ আপনি এখনো পর্যন্ত যে কাজ শুরু করেছেন তা শেষ করেননি। তাহলে বুঝবেন আপনি সেই কাজে সময় নষ্ট করেছেন। ভাবুন, আপনি যদি সেই কাজগুলোর একটিও শেষ করেন তাহলে আজ আপনি সেই কাজ থেকে নতুন কিছু শিখবেন, নতুন কিছু করবেন, কিন্তু আপনি তা করেননি। আপনি শুধু কাজটি শুরু করেছিলেন কিন্তু শেষ করেননি। তাই আজ থেকে আপনি যে কাজ শুরু করুন না কেন তা আপনাকে শেষ করতেই হবে, আপনাকে এটা করে দেখাতেই হবে, মাঝপথে ছেড়ে যাবেন না, তবেই কিছু ফল পাবেন। 6, নিজেকে শাস্তি দিন। আপনি যদি জীবনে এমন কিছু ভুল করেন যা আপনার করা উচিত নয়, যা আপনার নীতির বিরুদ্ধে, কিন্তু আপনি এখনও তা করছেন, যদিও তা অজান্তেই ঘটে থাকে, তবুও তার জন্য নিজেকে শাস্তি দিতে শিখুন। এবং যে ব্যক্তি নিজেকে শাস্তি দিতে শিখেছে সেই ব্যক্তিকে বিশ্বের কোনো শক্তি পরাজিত করতে পারবে না। এটাই হলো এই প্রকৃতির নিয়ম। তাই ছোট হোক বা বড়, ভুল করলেই নিজেকে শাস্তি দিতে শিখুন। এর ফলে আপনি সেই ভুল আর বারবার করবেন না। সেই ভুল করার আগে 10 বার ভাববেন, আর কোন কাজটি করা উচিত আর কোনটি করা উচিত নয় তা যদি জানতে শেখেন তবে বুঝবেন আপনি এই পৃথিবীর 90% মানুষের চেয়ে এগিয়ে গেছেন। কারণ এই পৃথিবীর 90% মানুষই জানেন না তা। 7, নিজের কথা শুনুন, মানুষের কথা নয়। শোনো বন্ধু, তুমি যদি একজন মুকুটহীন রাজা হতে চাও তাহলে মানুষের কথা নয়, নিজের ভেতরের কণ্ঠের কথা শোনো। আজ যদি কেউ তোমাকে বলে যে তুমি এই কাজ করো না, এর কোনো ভবিষ্যৎ নেই, এই কাজটি করতে গিয়ে শুধু সময় অপচয় হবে, তাহলে তুমি পরের দিনই সেই কাজটি ছেড়ে দিয়ে অন্য কাজ শুরু করে দাও। আর এমন কিছু করতে গিয়ে যেটাতে তোমার কোনো আগ্রহই নেই, সেই কাজে তুমি সময় নষ্ট করে দাও। ভাই, এবারে থামো, আর কতদিন মানুষের কথা শুনে এখানে সেখানে ছুটতে থাকবেন? বন্ধু, তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, যদি বড় কিছু উপড়ে ফেলতে চাও, তবে মানুষের কথা নয়, নিজের কথা শোনো। জীবনে যা করতে চাও তাই করো, তুমি তা করবে, এটাই আমার পূর্ণ বিশ্বাস তোমার উপরে। আর এই ছিল সেই 7টি নিয়ম যা অনুসরণ করলে আপনি 7 দিনে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন। আপনাকে টানা 7 দিন প্রতিটি 7টি নিয়ম মেনে চলতে হবে এবং 7 দিন পর দেখবেন আপনি সম্পূর্ণ বদলে গেছেন। এবং 7 দিন পর আপনার কি কি পরিবর্তন হলো তা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে কিছু শিখলে আমাদের এই bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.